আমার একটা ভুল হয়ে গেছে বাবা।
কি বুঝাইছে তোর?
এই আস্তে আস্তে আমি সব গুনেছি বাবা, গুনে আসছিলাম আপনার কাছে, আসতে দেখি দুটা গুন্ডা একটা লোককে জবাই করেছে বাবা। আমি ভয়েতে হাত থেকে পড়ে গেছে বাবা। আব্বা, আব্বা,
কে রে?
স্কুলে আইসু।
তুই কি হয়েছে, চিল্লাছিস কে?
আব্বা, স্কুলে তো নাই, সবগুলা স্বপ্ন ভুলি আছে, মজা টাকা দি।
সবাই পিকনিক করতে আছে বা, তুই ক টাকা করে নেছে?
পাঁচশো টাকা নাই বাবা।
বাহ, পাঁচশো টাকা! তুমি তো সারাদিন কাজ করেও পঞ্চাশ টাকা পাও না, একশো টাকা হলে হয় না?
হ্যাঁ আব্বা, একশো টাকা দিয়ে কি হয়? ও আব্বা, একশো টাকা দিয়ে কিছু হবো না, মুখ পাঁচশো টাকা দি।
মোর কাছে এখন নাই, অত জেদ ধরিস না, কে যাচ্ছে যাক। তোর ওই জেলা যাচ্ছে পিকনিক বন্ধুগুলা, এলা সবগুলার বাপ বড় লোক, আর মুই কি গরিব, আর তোকে একশো টাকা দিবা এসেছে, এটাই বেশি।
তুই যা লাগাইস, মুই এখনই বাড়িতে চলে যাবো।
আমি যাবো না, তুই গেলে যাব, নাহলে মোর কাছে ভেজাল পাইস না, তুই চলে যা।
আরে এ কয়েও তো নাই করনু। হ্যাঁ, এ মোর বাপ মুখ কি দিছে সরতে, মুই নিজেই করবি। এ মোর বাবা যা থাকবি না, তুমি কেন যা।
যা।
এই জঙ্গল নিয়ে কি করবি? বাবা যখন মুখ বাড়িতে বের করে দেয়, তাহলে এই বই নিয়ে আমি কি করবো? স্কুলে তো যাব না। এখন দেখো এলাতে ঘুরে বেড়ামু।
বাবা, আমার বউয়ের তো সন্তান হয় না, আপনার পানি পড়া দিয়ে তো সন্তান হয়েছে।
আমি জানি, এটা তো হবারই ছিল।
বাবা, আপনি আশীর্বাদ করেন আমার বেটাটা যেন ভালো থাকে।
এই নে সিঁদুর পরা, এটা নিয়ে গিয়ে তোর বাচ্চার মাথায় দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আজ তাহলে তুই আয়।
ঠিক আছে বাবা, আমি গেলাম।
আচ্ছা যা।
কে কোথায় আছিস বাচ্চারা, তোরা তাড়াতাড়ি আমার কাছে আয়। স্বামী বিদেশ, বউ বিদেশ, বাচ্চা হয় না, ঘরে অর্থ সম্পদ আসে না, কপাল পোড়া, যারা বিশেষ মুহূর্তে দুর্বল, অনেক জায়গায় গিয়ে চিকিৎসা নিয়েও যারা সফল হতে পারেনি, তারা তাড়াতাড়ি চলে আসো আমার কাছে। এবং যারা পারিবারিক সমস্যায় ভুগছ তারা তাড়াতাড়ি চলে আসো আমার কাছে। আমি বেশিক্ষণ এখানে থাকবো না।
আরে ওই বাবা দেখি শোক সমস্যার সমাধান করে, যাই যিনি আমার সমাধানটা যদি সঠিক হয়। বাবা আপনার সাহায্য চাই।
ও সুহান, এসেছিস? আয় আয়, তোর জন্য তো আমি অপেক্ষা করছিলাম।
বাবা আপনি আমার নাম কিভাবে জানলেন?
ওরে পাগলা, এই পৃথিবীতে কোথায় কি হচ্ছে সব আমি জানি। আমি কি যেমন তেমন বাবা নাকি? দেখি পিকনিকের টাকা দেয়নি তাই তোর মন খারাপ।
আরে এই বাবা দেখি শোক জানে, তাহলে নিশ্চয়ই আমার সমস্যার সমাধান করবে। দেখি বলি। বাবা আপনি তো সবই জানেন, আমি তাহলে কিভাবে বড় লোক হবো আমাকে বলে দেন।
ওরে তুই বড় লোক হতে চাস?
হ্যাঁ বাবা, আমার অনেক টাকার দরকার, আমি বড় লোক হতে চাই।
দেখ, আমি তো সবার সাধারণ সমস্যার সমাধান করি, তবে তোর যেহেতু টাকা পয়সার দরকার, তোরে একটু বড় জায়গায় নিয়ে যাবো ভাবতেছি। আমার ওস্তাদের কাছে তোরে নিয়ে যাবো আমি।
হ্যাঁ বাবা, আপনি যেখানে নিয়ে যাবে চান আমি যাব।
চল তাহলে নদীর ধারে। শোন বৎস, আমি আর এর আগে যাইতে পারবো না, আমার হচ্ছে অভিশাপ আছে। এই এরিয়া থেকে আমি আর সামনে যাইতে পারবো না, তোকে একাই যাইতে হবে। গিয়ে দেখবি যে এখান থেকে ঠিক চল্লিশ পা দূরে আমার ওস্তাদ বসে আছে, তুই সেখানে যাবি।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই। আরে বাবা তো বললো যে পঞ্চাশ পা এগিয়ে যেতে, কিন্তু ছোট পা দিব না বড়? বড় পা দিই না ছোট পা দিই? পঞ্চাশ।
বাবা বাবা
কি রে, বড় লোক হওয়ার জন্য এত দূরে আসছিস?
বাবা আপনি তো সবই জানেন, আমি বড় লোক হতে চাই, একটা উপায় বলেন যেন আমি বড় লোক হতে পারি।
আচ্ছা ওঠ, বড় লোক করে দিচ্ছি।
বাবা আমি কিভাবে বড় লোক হবো আমাকে একটা পথ বলে দেন।
এই নে তেল আর চামচ।
এই তেলের বোতল আছে আমি দিয়ে কি করবে?
এই বোতল থেকে এক চামচ তেল নে।
এই তেল দিয়ে আবার কি করবে? বাবা ঢালিছি তেল।
এখন পিছনে ফিরে যা, যেখান থেকে আসছিস আমার শিষ্যর কাছে ওই গাছতলায় আবার যা। দেখিস এক ফোঁটা তেলও যেন মাটিতে না পড়ে, এই চামচ ভর্তি তেলই যেন থাকে।
ঠিক আছে বাবা। আরে বাবা তো বললো যে এক ফোঁটা না তেল ফেলাতে, আমার তো যে হালে হাত কাঁপছে। দেখ আমি তার সাথে মুখত করে নিলাম। বাবা।
সোহান, তেল নিয়ে এসেছিস?
হ্যাঁ বাবা, বাবা আমাকে না এই তেল নিয়ে আপনার কাছে আসতে বললো।
আমি তো জানি। আচ্ছা তুই তো এই চল্লিশ পা গেলি, আবার পঞ্চাশ পা আসলি, গনে গনে তো গেছিলি।
হ্যাঁ বাবা, আমি গনে গনে পা হেঁটে গিয়েছিলাম।
দে দেখি চামচটা।
নেন বাবা।
বাহ, তুই তো বেশ সাবধানে তেলটা আনছিস, একটু তেলও তো পড়েনি। তুই যে আসলি একটু আগে এটা দিয়ে একটা সাদা রঙের গরু গেল, দেখেছিস?
না তো বাবা, আমি তো দেখিনি।
ওইখানে যে বাবার কাছে গেলি, বাবার কাছে পাহাড়টা অনেক সুন্দর সুন্দর সবুজ ঘাস হয়েছিল, দেখেছিস?
না তো বাবা, আমি অত তো খেয়াল করিনি।
পাশ দিয়ে হচ্ছে নদী একটা গেছে, বয়ে চলেছে, দেখেছিস?
না তো বাবা, আমি তো দেখিনি।
তাহলে তো হলো না। এক কাজ করবি, এই না হচ্ছে আমি আবার তোরে তেল দিচ্ছি, এই তেলটাই নিয়ে যা, নিয়ে গিয়ে এখান থেকে চল্লিশ মাইল তুই হেঁটে আসবি, তেলটা যেন না না পড়ে, আবার ফিরতে যেন প্রকৃতির সবকিছু যেন দেখতে পাস। ধর।
ঠিক আছে বাবা, তাহলে আমি গেলাম।
আচ্ছা তুমি যাও।
বাবা তো কালো কটা কি আছে দেখবা, তুমি এখন কি করো? গাছ তো দেখা যায় মেলাইগুলা, দেখি গাছগুলা গনি। ও একটা গাছ, দুইটা গাছ, তিনটে গাছ।
ধুমকে দিয়ে চলে গেলি, মধু খেয়ে চলে গেলি, তবু কেন করিস লুকো চুরি রে? আমার এত টাকা পয়সা, টাকা পয়সা ছাড়া আর কি আছে? যার জীবনে টাকা পয়সা নাই তার জীবনে কিছুই নাই।
ওই আমায় খা খা খা, আমায় চুইসা চুইসা খা। এই তেল পড়ে ঠিক আছে, গাছ গুনি। আরে ওই তো এত বড় লোক আর এত টাকা, সমস্যা নেই, এই তেলটা খালি দু মাইল ঘুরে নিয়ে আসবো, আমার কাছে টাকা, আমি বড় লোক, লে আমার পায়ের তলে পড়বে। এ আমি এখন বড় লোক হয়ে যাবো। আসসালামু আলাইকুম।
এই ফকিন্নির বাচ্চা, আমার ফোন কেন ফেল দিলি রে? শালা শুয়োরের বাচ্চা। লা।
আজ ওরা বড় লোক বলে এ হলে আমাকে অপমান করলো, সমস্যা নেই, কম মিনিটেরই ব্যাপার, আমি বড় লোক হয়ে ওকে দেখে নিব। অনেক দূরই তো আলাম, ঘাস সব তো আমি গুনলাম, পাখি গাছ এলা খাল বিল সব তো গুনলাম, তাও মেলাই তো গুনিছি। খাল হয়েছে দুইশো পঁচাশিটা, ঘাস হয়েছে চার লক্ষ আড়াই হাজারটা, আর এই যে গাছ গাছালি হয়েছে হলো নয় হাজার সতেরোটা। আমি ইসি রে, একটা জিনিসই তো লক্ষ্য করিনি, কলার ঘাউর কটা আছে সেটা তো গুনি। এই কলা তো শুকতারি নাই কলা রে, এই গাছ গন্ডু নাকি গাছটা হালাত দেখছি, হ্যাঁ মনটাই খারাপ হলো এই শুকতানি মেরে কলা দেখে। থাক আর গুনবো না, ফিরে যাই।
এত বড়লোক হয়ে কি লাভ? মানুষের তো অনেক টাকা পয়সা মারে খায়, তো আমি এত বড়লোক হয়েছি। আবার বিজনেস করতে যাই কোটি কোটি টাকা ঋণে পড়ে আছি আমি, কখন কে আসে আমাকে মেরে দেয়। এত বড়লোক হয়ে কি লাভটা আমার বল?
এরে পাইছি, এই বেটা আমাদের অফিসে তো অনেক টাকা মার খাইছে, একে পাইছি আজকে খেল খতম করে দিয়ে আসি। চলো
চলো আর কিস্তা খতম করে দিই।
এই
কে তোমরা?
ডাকাত, ওঠ। এই
চল বেটারা মারলি।
তুই আগে এটা মার, আর আমি এটা মারি।
গেল হয়ে ছোট আমি ছাগল।
তাহলে আমার কি হবে? তাই আমি বাবার কাছে যাই। বাবা, আমার একটা ভুল হয়ে গেছে বাবা।
কি বুঝাইছে তোর?
আমার নাই আস্তে আস্তে আমি সব গুনেছি বাবা, গুনে আসছিলাম আপনার কাছে, আসতে দেখি দুটা গুন্ডা একটা লোককে জবাই করেছে বাবা। আমি ভয়েতে হাত থেকে পড়ে গেছে বাবা।
তুই কি এখনো বড় লোক হতে চাস?
আমি আর বড় লোক হতে চাই না।
তুই তো তাহলে আর স্বপ্নপুরিও যাইতে পারবি না ক পিকনিকের জন্য।
আমি চাই না স্বপ্নপুরী যেতে। আমি এত জায়গা দেখেছি সব মিটেনি, কিন্তু আজকে ভিন্ন জগতে দেখে ফেলাইছি বাবা।
ওই তেল দিয়ে তো তুই বড় লোক হতে পারতি না রে, আমি তো তোকে পরীক্ষা করার জন্য ওই তেলটা দিয়েছি। এই নে, এই হাঁড়িতে একশো স্বর্ণ মোহর আছে।
না না বাবা, আমার আর টাকার দরকার নেই।
কেন রে, তোর শখ মিটে গেল?
হ্যাঁ বাবা, আমার শখ মিটে গেছে।
শোন, তুই তোর বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করছিস, তারই শাস্তি দিল এটা। অর্থ সবকিছু নয় রে, তোর বাবার যে তোকে এত ভালোবাসে।
বাবা, আমাকে আপনি ক্ষমা করে দেন।
ওঠ ওঠ, আমার কাছে কেন ক্ষমা চাচ্ছিস চাচ্ছিস রে? তুই যা গিয়ে তোর জন্মদাতা বাবার কাছে গিয়ে ক্ষমা চা, অনেক খারাপ ব্যবহার করেছিস তুই তোর বাবার সাথে।
আমি আজকে বুঝতে পেরেছি বাবা, আমি তাহলে আমার আব্বার কাছে চলে যাই।